ভুক লাগ গয়া ভুক, নেচে নেচে আয় মা শ্যামা। এই একটু পোস্ট অফিসে যাচ্ছি, একটা ইনফরমেশন জানার আছে। বহুদিন পরে এসে রাধেশ্যামের দোকানে ঢুকবো। বহু হ্যাঁ? খেয়ে দিয়ে রাত্রে গেলে আবার রাত্রেবেলা থেকে সকালবেলা খেয়ে দিয়ে আবার কালকে দুপুরে খেয়ে দিয়ে আবার এই চলবে আর কি, রোটেশন। কাজে নিয়ে বিপদ ডাকবে কি? এই গুড মর্নিং পূর্ণিমা, আজকে তাড়াতাড়ি এসছিস।
হ্যাঁ, গুড মর্নিং। আজকে তাড়াতাড়ি এসেছি মানে মা আসবে।
মা আসবে?
আমার মা আসবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
পুজোর নেমন্তন্ন করতে আসবে।
কিসের?
পুজোর নেমন্তন্ন করতে আসবে।
কি পুজো?
ধরম পুজো।
ও, তোদের বাড়িতে ধরম পুজো হয় নাকি?
হ্যাঁ, ওই বুদ্ধ পূর্ণিমাতে।
হ্যাঁ হ্যাঁ, বিশাল ধুম তো। পাঁঠা বলি হয়?
একসঙ্গে নটা পাঁঠা।
নিজেদেরই?
নিজেদের না, এমনি।
ও, নটা পাঁঠা বলি হবে?
একসাথে।
এসব একসঙ্গে খাওয়া দাওয়া?
হ্যাঁ।
রান্না বান্না করে?
রান্না বান্না মানে যেরকম গ্রামে পুজো হয়, ধরম পুজো, বিশাল বড় পুজো, মানে আমাদের গ্রামের মধ্যে এটাই বড় পুজো।
হ্যাঁ, হ্যাঁ। ধরম পুজো বিশাল ব্যাপার। ধরম পুজো আমাদের গ্রামে হতে যে চুয়ামছড়া গ্রামে বিশাল ব্যাপার।
হ্যাঁ।
ঢাক একবারে সে বাজতেই আছে ধরম পুজো।
ঘরে ঘরে সব খাসি কাটা।
ঘরে ঘরে খাসি কাটা, আর ঘরে ঘরে খাসির মাংস আর মদ।
হ্যাঁ।
না, ওই গ্রামে আর ঢোকা যাবে না।
বিক্রি হয়।
তাই?
না, ওটা তো আলাদা দোকান করে।
মদের?
হ্যাঁ, একটা বড় পুকুর আছে, পুকুর পাড়ে একটা দোকান করে।
বাবারে।
প্রচুর বেচা কেনা হয়।
সারাদিন শুধু মদ খেতেই আছে নাকি? বাহ। রাহুলকে ডাকলি?
ডাকলাম তো।
ও রাহুল বা, রাহুল বা চলে এসছে, আর চিন্তা নাই। কি লাগবে রে?
হ্যাঁ?
বলে দে। আর ইয়ে, ওই দুপুরবেলা যাব। গৌতম বললো তো? হ্যাঁ?
গৌতম তো রাতে যাবে বলছে।
রাত্রে যাবে বলছে?
রাতে আয় তোরা যাবে।
হ্যাঁ, বলেছে। না, আমাদের তো গাড়ি নিয়ে তো যেতে হবে।
হ্যাঁ।
তাহলে কি বাবুকে নিয়ে যাবো না তুই যাবি? Good morning to all of our family members. আমি উঠেছি অনেকক্ষণই, উঠে একটু শরীরচর্চা করে তারপর একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, একটু ঘুমিয়েও পড়েছিলাম। পূর্ণিমা আসে 8টা 20-তে, এখন বাজছে 9টা 5। তারপরে স্নান টান করে ফ্রেশ হলাম। পূর্ণিমা টিফিন করছে, করে হয়েছে পূর্ণিমা? ও, হয়ে গেছে। আজকে টিফিনে ছোলার ডাল নাকি?
কাঁচা কুমড়ো দিয়ে ছোলা ডাল, আচ্ছা, আর ওটসের রুটি, বেশ, আর শসা, পেঁয়াজ, ডিম। আজকে লালটুর ভাইপোর বিয়ে, মানে কালকে হয়ে গেছে বিয়ে, তা আজকে বৌভাত আছে। লালটুকে বলে দিলাম যে রাত্রেবেলা যাব না, দুপুরে যাব, দুপুরবেলা গিয়ে আশীর্বাদ করে তারপরে ডাল ভাত খেয়ে চলে আসবো। গৌতম যাবে বলেছিল, গৌতম আবার সকালবেলায় বললো যে আমি বাড়িতে কাজ টাজ আছে মনে হয়, বললো আমরা রাত্রে যাবো, আর রাহুল রাত্রেবেলা যাবে। এই যে করে ভুক লাগ গয়া, ভুক। এই যে নেচে নেচে আয় মা শ্যামা, খাবার নিয়ে শ্যামা মা আমার নাচতে নাচতে আসছে, কাকুকে খাবার দেবে, নাচিতে নাচিতে আসছে। এই যে খাবারের ব্রেকফাস্ট, রুটি, শসা, বিট লবণ দিয়েছিস, পেঁয়াজ আর ছোলার ডাল। ভীষণ খাবার তো আজকে একেবারে। কাকু রোগা হয়ে গেছে, ওই জন্য কাকুকে মোটা করে ছাড়বে নাকি?
ছোলার ডাল খাই।
ও বলছে কাকু রোগা হয়ে গেছে খুব। রোগা একটু হয়ে গেছি, হ্যাঁ, এটা ঘটনা।
একটু মানে ভালোই।
ভালোই রোগা হয়ে গেছি। যাই হোক, ব্যাঙ্গালোরে যাই, তারপরে গিয়ে ডিটেলস দেখবো কি হচ্ছে না হচ্ছে। আগের থেকে তো বলে লাভ নাই, এখন ফার্স্ট ক্লাস আছি, খুব ভালো আছি। ঠিকই আছে, রোগা যেন থাকি আর যেন ফিট থাকি।
হ্যাঁ, সেটাই হলো।
এই একটু পোস্ট অফিসে যাচ্ছি, দু একটা ইনফরমেশন জানার আছে, তো জেনে আসি। এদিকে আসতে হবে আমাকে, ইয়ের সঙ্গে, পোস্টমাস্টারের সঙ্গে দেখা করে যায়। পোস্ট অফিসে ম্যাডাম ছিল না, আমি ঘুরে এলাম। দেখি বিকেলবেলা একবার যাবো ভাবছি, যদি সময় পাই। লালটুর বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসে যদি এনার্জি থাকে যাবো, না হলে ভোট পেরোক তারপরে যাবো।
যাবে না সেইটা বললো। এবার আজকে কি করবে আমি তো বুঝতে পারছি না।
দেখি বহুদিন পরে এসে রাধেশ্যামের দোকানে ঢুকবো, বহুদিন পর, কত যুগ পরে আসছি তাই জানি না আমি। হ্যাঁ, বহুদিন পরে মেসার্স রাধেশ্যাম অরোরা। হ্যাঁ,
বৃষ্টি পড়ছে আবার।
বহুদিন পরে এলাম। বাপরে বাপ। আমার এটা, আমার আর এটা কমপ্লিট। যাক, চলো, খুব তাড়াতাড়ি হয়ে গেল। এত তাড়াতাড়ি তোমাদের পছন্দ হবে আমি ভাবতে পারিনি।
টাটা, চলো বিল করো, চলো। স্ট্যান্ড, বগদুর বাস স্ট্যান্ড, এখান থেকে ঢুকতে হয়। ঢুকে ওদের গ্রামটার নাম হচ্ছে সাংরি, এরপরে গ্রামটাই হচ্ছে সাংরি। এই যে তপনদা, বলেন শরীর? হ্যাঁ, যাই একবার ঘুরে আসি।
নাই, আমিও আর বাইরে বেরোই কম।
তাই?
হ্যাঁ।
যাক, মুরগি টুরগি সব ঠিক আছে?
মুরগি আমার বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে?
হ্যাঁ।
রেজাল্ট তো ভালো হয়েছে?
রেজাল্ট না, খুব একটা ভালো হয় নাই, যা গরম তো সেই
সেই তুলনায় ভালো হয়েছে। দেখে ভালো।
ঠাকুরের কৃপা, ঈশ্বরের উপর নির্ভর।
হ্যাঁ। ও দেখে ভালো লাগলেই হবে। এই যে।
<laughs> রাহুল বাবু নাই তো?
হ্যাঁ, রাহুল নাই, এই যে বাবু, ওর অ্যাসিস্ট্যান্ট।
এই একজন থাকলেই হবে।
হ্যাঁ, লাড্ডু সবার ছোট, তারপরে উৎপল, তারপরে রূপু, তারপরে দাদা আছে। এটা যে বড় দাদা ছেলে, বাঁ দিকে ঢুকিয়ে দেয়। এই যে এটা হচ্ছে লালটুর দাদা।
এই মাত্র বিয়েও ঢুকছে। দারুণ টাইমে ঢুকেছেন।
বিয়ে ঢুকছে এতক্ষণে?
দেরি হয়ে গেছে বিয়ের। অনেকক্ষণ দেরি হয়ে গেছে।
যা বাবা।
হ্যাঁ, বেশ, চলো।
বলো, ঠিক আছে? তাহলে এই এতক্ষণে ছেলে বৌমা ঢুকছে?
হ্যাঁ।
আজকে আবার রোদটা বেড়ে গেল। শরীর ঠিক আছে?
এই মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কোনো রকমে চলে গেছে।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। প্রণাম করো লালটু কাকুর বাবা।
জয় নিতাই গৌর, হরি নিতাই।
লালটু কাকুর বাবা।
মঙ্গল মঙ্গল করো। জয় রাধে গোবিন্দ, হে কৃষ্ণ, ভালো রেখো। না, এটা আমার দিদি।
আমি শ্যামলী দিদি।
আমার মিসেসের দিদি।
ও, মিসেসের দিদি, তা কি করে জানবো? এর আগে দেখা হয়েছে আমার সঙ্গে? তাহলে কি করে জানবো?
আপনার বাড়িতে একদিন সে ছিল, সেদিন তো আপনি ছিলেন না।
সেদিন তো আমি ছিলাম না। তাহলে হ্যাঁ, বলো, কেমন আছো?
ভালো আছেন?
ঠিক আছে।
এদিকে দুপুরে খাওয়া দাওয়া চলছে এখন।
চলছে?
হ্যাঁ, এই প্যান্ডেল শুরু হয়েছে।
রাত থেকে এই প্যান্ডেলই তো?
হ্যাঁ, রাতে এই প্যান্ডেল।
চলছে।
হ্যাঁ।
ঠিক আছে।
এইখানে রান্না বান্না চলছে।
কারা করছে? এখানকারই?
না, এরা বর্ধমান দিয়ে।
বর্ধমান থেকে নিয়ে এসছো? বাহ। রান্নাঘর দেখে যা। না, গোয়াল ঘর ছিল তো এটা?
গোয়াল ঘর জি।
এটা গোয়াল ঘর তো, তাই রান্নাঘর কেন? এই দেখ, গরু থাকে এখানে। কিরকম ঠান্ডা দেখেছিস তো? এসি ঘর, এখানে থাকবে একদিন। AC room. না, এটা গোয়াল ঘর তো। গোয়াল ঘর, এই যে রান্নাঘর।
এই যে রান্নাঘর।
হ্যাঁ, দেখ কিরকম কিচেন দেখেছো? দেখে দেখো, দেখো, দেখো।
ছোট্ট কিচেন।
দেখো, আগেকার দিনের কিচেন এরকম হতো, বাড়ির বাইরে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই যে, এই যে বড় বৌদি।
আসুন, আসুন।
চলো। ও, হ্যাঁ।
কেমন আছেন বলুন?
হ্যাঁ, দারুণ আছি।
ভালো আছেন?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
হুম হুম হ্যাঁ যাও যাও, তুমি যাও এবারে। ওই তো মিমলি আছে, লালটু আছে, লালটু তো না না জল বিয়েটা ঢুকছে, ওটা ক্যামেরা করে আসুক, আমার আর এনার্জি নাই। কমপি যাক, আমি আর রোদের মধ্যে ভাল লাগছে না। হ্যাঁ হ্যাঁ হুম হুম চলো চলো, ঠিক আছে। ও এটা কি রূপো আছে এখানে নাকি? হ্যাঁ এখানেই যাই আমি।
এই দাদা আসো না।
হুম এই যে বলো তো কি নাম? পোজ দাও, এটা পোজ দাও তো, পোজ। এটা বেশ ইয়ে ওই কি জানি আমির খানের মতন এটা পোজ দিয়ে দাও। এটা হচ্ছে লালটুর বৌদি, উৎপলের বউ। হ্যাঁ, আর তোমার মিমি ইয়ে কই?
হ্যাঁ, মেয়ের রেজাল্ট বেরিয়েছে, মেয়ের রেজাল্ট আনতে গেছে শৈলবালা গার্লসে, ভালো হয়েছে, ফার্স্ট ডিভিশন হয়েছে, চারটেতে লেটার আছে।
হ্যাঁ মেজা কেমন রেজাল্ট? ভালো, আচ্ছা চারটে তো লেটার আছে। কেমন আছে? কেমন?
ভালো আছে, চলছে।
হ্যাঁ, ব্যবসাপাতি সব ঠিক আছে তো? আচ্ছা আচ্ছা বেশ, আসেন। লালটুর বাবা, হ্যাঁ দেখা হয়েছে আলাদা। একটা চেয়ার দাও বাবাকে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ বসেন বসেন। এটা হচ্ছে থার্ড জেনারেশনের সেকেন্ড বিয়ে, নাতনি হয়ে গেছে, এবারে নাতি হচ্ছে। পোতা দেখে নিয়েছেন নাকি?
হ্যাঁ
আর এবারে নাতির ঘরে মানে ছেলের ঘরে পোতা দেখবেন, অসুবিধা নেই, বসেন।
হ্যাঁ হ্যাঁ।
এই ভাইপো চলে এসছে, দাদার বিয়ে দিয়ে আনলি নাকি?
হ্যাঁ।
বৌদি নিয়ে এলি?
হ্যাঁ, বৌদি নিয়ে এসছি।
কেমন হয়েছে বৌদি?
ভালো।
দেখাবি না আমাদেরকে?
হ্যাঁ অবশ্যই।
কখন দেখাবি?
এই আসছে বৌদি, দেখে নে।
ও আচ্ছা,
হ্যাঁ, বাড়ি থেকে আসছে।
তাহলে আমরা তাড়াতাড়ি চলে এলে তো মুশকিল হতো, দেরি করেছি ভালোই হয়েছে। হ্যাঁ
ঠিক সময় এসছে একদম।
একদম ঠিক সময়।
হ্যাঁ।
এই যে গল্প জমে গেছে। এই দাদা জামুরিয়াতে থাকে, জামতারা, জামতারা, হ্যাঁ চিত্তরঞ্জনের পাশে। হ্যাঁ হ্যাঁ এই দাদার সঙ্গে গল্প হয়েছে, উনি রিটায়ার পারছেন, স্কুল মাস্টার ছিল। যাই হোক।
ও মামি ওটা দাও তো।
ঘোর।
কাকু আমারটা একটু ধরে দাও, ওইটা বন্ধ করে দাও।
এই যে ভাইপোকে দুদিন আগেও ছোট ছেলে ছোট ছেলে মনে হচ্ছিল, আজকে মনে হচ্ছে লোক হয়ে গেল, আজ থেকে লোক হয়ে গেল, তুমিও গৃহিণী হয়ে গেলে, তাই তো? বেশ ঠিক আছে।
ঘুরে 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 ঘুরে।
বললাম আসি আসি, নমস্কার, আসছি। ঠিক না আর বলবো না, হ্যাঁ হ্যাঁ চলে যাই। জোয়ান।
চলো।
এতক্ষণে ভাত খেতে বসেছো?
চলি। হুম হুম, আবার আসবো, তোমার বেটার বিয়েতে আবার আসবো। বাড়ছে তো, ও তো বিয়ের মতন হয়ে গেছে, লম্বাতে যা হয়েছে তাতে তো বিয়ে হয়ে যাবে, বিশাল লম্বাতে যাবে। বেশ চলো
বিয়ে হবে, বিয়ে এখন অনেক দেরি, তার আগে আজকাল কত বাধা ঠিক নাই।
চলি। হ্যাঁ, মিয়া বিবি, মিয়া বিবি রাজি তো ক্যা করেগা পাচি। হ্যাঁ ঠিক আছে, খাওয়া দাওয়া হয়ে গেছে তো?
না খাই নাই, খাবে।
না
খেলে না, খাই নাই, খাবে।
না, এদিকে চলো না একবার প্যান্ডেলে।
হ্যাঁ হ্যাঁ বেশ, চলো এদিকে, এদিকে চলো, আমি গাড়িতে।
প্যান্ডেলে। হ্যাঁ, খেয়ে দিয়ে রাতে গেলে আবার রাত্রেবেলা থেকে সকালবেলা খেয়ে দিয়ে আবার কালকে দুপুরে খেয়ে দিয়ে আবার এই চলবে আর কি রোটেশন। এই নিয়ে বিপদ ডাকবে কি, তার জায়গায় মানুষ যেতে যাচ্ছি, যেতে দাও। হ্যাঁ, সামনে ওইদিকে গিয়ে দাঁড়া, আমরা আসছি।
ওইটা নদী মা, মাগো, ওই সামনে নদী।
বন্ধ বাস স্ট্যান্ড এই।
ঠিক আছে, চল। প্রায় 6টা বেজে গেল, এসে ঘুমিয়ে পড়েছিলাম। 4টের সময় বাইরে ঢুকলাম, পম্পিকে নামিয়ে তারপরে এসে একবার পোস্ট অফিসে গিয়ে ম্যাডামের সঙ্গে দেখা করে বাড়ি ফিরলাম। ফিরে একদম ফুল রেস্ট, ঘুমিয়েছিলাম। তাই উঠলাম, উঠে একটু চা করি। 6:45 বাজছে, মুড়ি পাঁপড় আর শশা। এই চা চলে এলো। হ্যাঁ, 7টা বেজে গেল। এই যে 8:30 বাজছে, দোকান বন্ধ। দোকান বন্ধ, তার কারণ হচ্ছে গিয়ে সব বিয়ে বাড়িতে গেল, ম্যানেজার গেল, দিয়ে ফোন করলে আমরা বেশ আসছি। এই লাইট করে এই যে। যাই হোক, বন্ধুরা আসছে, তুমি একটু চাটা একটু করে দিতে হবে।
বেশ, চাটা।
9:40, আমরা এখন খেতে বসবো। কিনোয়ার বড়া, আর এটা হচ্ছে পেঁপে দিয়ে ডাল, আর এই যে সবজি, বড়ি দিয়ে ডাঁটা দিয়ে ঝিঙে টিঙে দিয়ে সবজি। এই হলো আজকের মেনু। এখন ঘড়িতে বাজে 9:40, আমরা খাওয়া দাওয়া শেষ সারবো। আর এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থেকো।